মন, আমার দেহ, আমার গৃহ, যো কিছু মোর, আমার যা কিছু, তা সব আমি তোমার চরণে অর্পণ করলাম হে নন্দকিশোর। এখন মন কিভাবে অর্পণ করতে হবে? মন অর্পণ করতে হবে কৃষ্ণকে কৃষ্ণের চিন্তায় মনকে নিযুক্ত করার মাধ্যমে। আমরা তো মনটাকে এইভাবে কৃষ্ণকে দিতে পারি না। মনটা অর্পণ কিভাবে হবে? কৃষ্ণের চিন্তায় মনকে নিযুক্ত করার মাধ্যমে। মন মনা ভব, ভগবান যে কথা বলছেন, অথবা মহারাজ কুলশেখর বলছেন যে সবই মনো কৃষ্ণ পদারবিন্দয়। মনকে কৃষ্ণের চিন্তায় নিমগ্ন করার মাধ্যমে আমরা কৃষ্ণের কাছে নিবেদন করতে পারি। দেহ, আমার দেহটিকে কিভাবে কৃষ্ণের কাছে নিবেদন করব? এই দেহটিকে কৃষ্ণের সেবায় নিযুক্ত করার মাধ্যমে। এই দেহটি দিয়ে আমরা যে কাজগুলি করব সেই কর্মগুলি, দেহটির উদ্দেশ্য কি? দেহর ক্রিয়া কি? দেহর ক্রিয়া হচ্ছে কর্ম, মনের ক্রিয়া হচ্ছে চিন্তা। তাই চিন্তা কাকে নিয়ে করতে হবে? মন দিয়ে কার চিন্তা করতে হবে? কৃষ্ণের চিন্তা করতে হবে। দেহ দিয়ে কার, দেহটি কার কর্মে নিযুক্ত করতে হবে? কৃষ্ণের সেবায় নিযুক্ত করতে হবে। মানস দেহ। আর গৃহ, বাড়িটিকে কিভাবে নিযুক্ত করা যাবে কৃষ্ণের সেবায়? হ্যাঁ, এই বাড়ির মধ্যে যে একটা সুন্দর জায়গাকে কৃষ্ণের মন্দিরে পরিণত করে, ভগবানের মন্দির বানিয়ে, তাহলে সেই বাড়িটি কার বাড়ি হয়ে গেল? বাড়িটিকে তাহলে কৃষ্ণের যখন মন্দির হয়ে গেল বাড়িতে, তাহলে বাড়িটা কার বাড়ি হয়ে গেল? কৃষ্ণের বাড়ি হয়ে গেল। হ্যাঁ, আর সেখানে আমরা কিভাবে থাকবো? কৃষ্ণের দাস দাসী রূপে থাকবো। যেমন মালিকের বাড়িতে চাকরেরা থাকে, ঠিক তেমনই কৃষ্ণের চাকর হয়ে আমরা, কৃষ্ণের দাস দাসী হয়ে আমরা সেই বাড়িতে থাকব। তাহলে কি হবে? আমি বাড়ির ভরণ পোষণের জন্য, বাড়ির আত্মীয় স্বজনের ভরণ পোষণের জন্য যে রোজগার করছি, সেটা কি হ্যাঁ আমাদের বাড়ির রোজ ভরণ পোষণের জন্য রোজগার করছি, আত্মীয় স্বজনের ভরণ পোষণের জন্য রোজগার করছি? না, সেই রোজগারটা তাহলে কৃষ্ণের জন্য রোজগার হবে। তাহলে যে কাজটা আমি করছি অর্থ উপার্জনের জন্য, সেটাও কৃষ্ণের জন্য হয়ে যাচ্ছে।
এইভাবে মানস দেহ গেহ যো কিছু মোর শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করতে হবে। এটা খুব একটা কঠিন কাজ হবে? হ্যাঁ না, হ্যাঁ মনে থাকবে সকলের। হ্যাঁ, তাহলে মন দিয়ে এখন কি মনটাকে কৃষ্ণের সেবায় কিভাবে অর্পণ করতে হবে কৃষ্ণের চরণে? হ্যাঁ, সর্বদা কৃষ্ণের চিন্তা করার মাধ্যমে, কৃষ্ণ সেবা কিভাবে করব, কৃষ্ণের লীলা স্মরণ করার মাধ্যমে, কৃষ্ণের সেবার পরিকল্পনা করার মাধ্যমে, হ্যাঁ, মনকে দেহকে ভগবানের সেবায় নিযুক্ত করার মাধ্যমে এবং গৃহটিকে ভগবানের মন্দিরে পরিণত করার মাধ্যমে। যো কিছু মোর অর্পিলু তুয়া পদে নন্দকিশোর। তা না করে যদি আমরা মুখে মুখে বলি হ্যাঁ কৃষ্ণের চরণে নিজেকে সমর্পণ করেছি, তাহলে কাজ হবে না। আচ্ছা, এখানে এখন কয়েকটি প্রশ্ন এসছে, সেই প্রশ্নগুলি আমি করব। আপনি বললেন জ্ঞান থেকে মুক্ত হওয়া প্রয়োজন, সেটি কি ধরনের জ্ঞান? এই জ্ঞানটি হচ্ছে যে জ্ঞানের উদ্দেশ্য হচ্ছে মুক্তি। এই জ্ঞানটি জড়জাগতিক জ্ঞান নয়, এইটি হচ্ছে আধ্যাত্মিক জ্ঞান। সেই যে আধ্যাত্মিক জ্ঞান, সেই জ্ঞানের লক্ষ্য হচ্ছে মুক্তি। সেই জ্ঞান অর্থাৎ মুক্তির বাসনা থেকে মুক্ত হওয়া। শারীরিক ও মানসিক শরণাগতির মধ্যে পার্থক্য কেন হয় এবং শরণাগত হওয়া ও সম্পূর্ণ আত্মসমর্পণ করার মধ্যে পার্থক্য আছে কি? আচ্ছা, বিজয় কৃষ্ণ দাস, তোমার প্রশ্ন। শারীরিক ও মানসিক শরণাগতির মধ্যে পার্থক্য, হ্যাঁ যেটা আমি এখন বললাম। হ্যাঁ, মানসিক শরণাগতি হচ্ছে মনকে কৃষ্ণের চিন্তায় নিযুক্ত করা, আর শারীরিক শরণাগতি হচ্ছে এই শরীরটি দিয়ে ভগবানের সেবা করা। এইটি হচ্ছে শারীরিক এবং মানসিক সেবার পার্থক্য। আর শরণাগত হওয়া আর আত্মসমর্পণ করার মধ্যে পার্থক্য আছে কি? এখানে ভক্তিবিনোদ ঠাকুর যেভাবে বিশ্লেষণ করেছেন, আত্মসমর্পণটা শরণাগতির একটা অঙ্গ রূপে তিনি ধরেছেন। শরণাগতির ছটি অঙ্গ, তার মধ্যে একটি হচ্ছে আত্মনিবেদন।
এখন চরমে এই আত্মনিবেদনই শরণাগতি, কিন্তু সেই আত্মনিবেদন করার জন্য কতগুলি আনুষাঙ্গিক ক্রিয়ারও প্রয়োজন রয়েছে, যার প্রথমটি হচ্ছে দৈন্য। দৈন্য না হলে আত্মনিবেদন হবে না। আর আত্মনিবেদন করার সময় গোপ্তৃত্বে বরণ, ভগবানকে নিবেদন কেন করব? কেন তিনি যে আমার প্রভু, সেই রূপে তাকে যতক্ষণ পর্যন্ত না আমরা স্বীকার করতে পারছি ততক্ষণ স্মরণ হবে, শরণাগত আত্মসমর্পণ হবে না। ভগবান যে আমার প্রভু সেটি কেন আমি ইয়ে করব, কিভাবে ভগবানকে আমি প্রভুরূপে স্বীকার করব? কেননা অবশ্য রক্ষিবে কৃষ্ণ, তিনি আমার প্রভু, তাই তিনি আমাকে সর্বদা রক্ষা করবেন। যেহেতু তিনি আমাকে সর্বদা রক্ষা করছেন, যিনি সর্বদা তিনি আমার রক্ষণাবেক্ষণ করছেন, সেই জন্য তিনি আমার প্রভু। এবং সেই সঙ্গে তিনি আরো দুটি ইয়ে আনছেন, যে ভক্তি অনুকূল মাত্র কার্যের স্বীকার আর ভক্তি প্রতিকূল ভাব বর্জন অঙ্গীকার। তবে শরণাগত মানেই হচ্ছে, প্রকৃতপক্ষে শরণাগতটা হচ্ছে আত্মসমর্পণ প্রকৃতপক্ষে। তবে সেই আত্মসমর্পণের সঙ্গে আনুষাঙ্গিক কতগুলি ক্রিয়া রয়ে গেছে। আচ্ছা, অর্জুন কৃষ্ণের শরণাগত হলেন, এটাও বিজয় কৃষ্ণেরই প্রশ্ন। তুমি কতগুলো প্রশ্ন করেছো? 2, 3, 4, 5, 6। ওকে ওকে, ঠিক আছে, ভালো। অর্জুন কৃষ্ণের শরণাগত হলেন, কিন্তু তার নির্দেশ পালন করতে সক্ষম হচ্ছিলেন না। এমনকি ভগবান তার বিশ্বরূপ দর্শন করাবার পরও তার মূল আদেশ পালন করতে ব্রতী হলেন না। হ্যাঁ, আরো অনেক পরে তার মোহ কাটল। এই পার্থক্য কেন? এর জন্য দায়ী কে? দেখো, অর্জুনের মাধ্যমে কৃষ্ণ গীতা দান, ভগবত গীতার জ্ঞান দান করছেন। এখন অর্জুন তো এমনিতেই ভক্ত, তাহলে অর্জুন যদি প্রথম থেকেই ভগবানের শরণাগত হয়ে ভগবানের ইচ্ছা অনুসারে কাজ করতেন, তাহলে গীতার অবকাশ হতো না। হ্যাঁ, ওই গীতার জন্যই, গীতাটাকে দান করার জন্যই ভগবান যোগমায়ার প্রভাবে অর্জুনকে এইভাবে আপাত মোহগ্রস্ত করেছিলেন বলে বুঝতে হবে। আচ্ছা, তুমি যেটা বলছো যে বিশ্বরূপ দেখানোর পরেও অর্জুনের মোহ কাটলো না, সেটা ঠিক নয়। হ্যাঁ, বিশ্বরূপ দেখার পরে অর্জুন কিন্তু আর সেরকম কোনো প্রশ্ন করছেন না, ভগবানই অর্জুনকে বলে যাচ্ছেন। এবং সেই যে হ্যাঁ, বিশ্বরূপের পরে ভক্তিযোগ দ্বাদশ অধ্যায়, তারপরে ত্রয়োদশ অধ্যায় ত্রয়োদশ অধ্যায়ে গুণবিভাগ যোগ, হ্যাঁ, ত্রিগুণ। তারপরে চতুর্দশ অধ্যায়ে পঞ্চদশ অধ্যায়ে পুরুষোত্তম যোগ, চতুর্দশ অধ্যায়ে কি আসছে? হ্যাঁ, গুণত্রয়, আচ্ছা গুণত্রয় বিভাগ যোগ হচ্ছে 14 নম্বর। আর 13-তে কি আসছে? হ্যাঁ, প্রকৃতি পুরুষ বিবেক যোগ। Very good, very good. হ্যাঁ, ত্রয়োদশ অধ্যায়ে প্রকৃতি পুরুষ, প্রকৃতি আর পুরুষ, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের বিচার হচ্ছে। চতুর্দশ অধ্যায়ে এখন ভগবান নিজেই বলছেন যে অর্জুনকে, হ্যাঁ, যে আমি তোমাকে সেই পরম জ্ঞান প্রদান করছি। হ্যাঁ, এইভাবে একের পর এক ভগবান বললেন। তারপরে চরমে গিয়ে, হ্যাঁ, তখন অর্জুন, ভগবান যখন তার বলাটা শেষ করলেন, তখন অর্জুন বললেন, হ্যাঁ, নষ্ট মোহ স্মৃতির লব্ধা তৎপ্রসাদ মায়াচ্যুত। অতএব এটা এমন নয় যে অর্জুন তখনও বলছে না কৃষ্ণ আমি তোমার কথা মানব না। অর্জুন, হ্যাঁ, অ্যাকচুয়ালি চতুর্থ অধ্যায়ের পরেই অর্জুনের, হ্যাঁ, সমস্ত মোহ কেটে গিয়েছিল। ভগবান যখন তার ভগবত্তা চতুর্থ অধ্যায়ে প্রকাশ করলেন, হ্যাঁ, যে জন্মকর্ম চমে দিব্যম, হ্যাঁ, এবং যো বেত্তি তত্ত্বতঃ তক্তা দেহ পুনর্জন্ম নৈতি মামেতি সো অর্জুন। তারপরে আর অর্জুনের মনে কোনো প্রশ্ন রইল না। হ্যাঁ, অজোপিশন অব্যয় আত্মা ভূতানাম ঈশ্বরোপিশন প্রকৃতিং সাম অধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়ায়া। অথবা যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। এরপরে আর অর্জুনের মনে কোনো সংশয় থাকার অবকাশ ছিল না। তবুও ভগবান একের পর এক, হ্যাঁ, এই যে তত্ত্বজ্ঞান তিনি অর্জুনের কাছে উন্মোচন করলেন। এমন নয় যে বিশ্বরূপ দর্শন করার পরে অর্জুনের মোহ কাটল না, বরং বিশ্বরূপে দর্শনের পরে অর্জুন কি বলছেন যে কৃষ্ণ তুমি আমাকে ক্ষমা করে দাও, হ্যাঁ, আমি তোমাকে বন্ধু বলে সখা বলে, হ্যাঁ, কিরকম ভাবে আচরণ করেছি, আমি তোমার সঙ্গে এক বিছানায় শুয়েছি, হ্যাঁ, এক আসনে বসেছি, বসে ভোজন করেছি, এগুলো আমার অন্যায় হয়ে গেছে, কেননা তুমি যে ভগবান সেটা আমি তখন বুঝতে পারিনি। অতএব এইখানেই অর্জুনের সমস্ত জ্ঞানের, মানে অর্জুনের সমস্ত মোহ নষ্ট হয়ে গেছে।
শরণাগত না হয়েও ভগবানের দৃঢ় বিশ্বাসের দ্বারাও তার কৃপা লাভ করতে মানুষ সক্ষম হতে পারে কি? দেখো, বিশ্বাস আর শরণাগতি দুটো অঙ্গাঙ্গিভাবে জড়িত। হ্যাঁ, যখন বিশ্বাস আসবে তখন শরণাগত না হয়ে উপায় থাকবে? হ্যাঁ, অতএব বিশ্বাসের মাধ্যমে শরণাগতি আর শরণাগতির ফলে বিশ্বাসের পরিণতি। পুতনা, অজামিল, কালিয়নাগ শরণাগত ছিলেন না, তবুও তারা ভগবানের অহৈতুকী কৃপা কিভাবে লাভ করলেন? প্রথমে শরণাগত ছিলেন না, কিন্তু পরে শরণাগত হলেন। হ্যাঁ, তার ফলে কৃপাটা লাভ হল। যদিও বৈরী ভাব নিয়ে এসেছিল তারা, পুতনা, কালিয়নাগ, অজামিল ঠিক বৈরী ভাব নিয়ে আসেনি। অজামিল বিরোধী মনোভাব ছিল না ভগবানের প্রতি, কিন্তু পুতনা এবং কালিয়নাগ ওদের দুজনের ব্যাপারে আমরা দেখতে পাই যে ওরা এক সময়ে ভগবানের হাতে তাদের ইয়ে হওয়ার ফলে, প্রাণান্ত হওয়ার ফলে তখন তারা ভগবানের শরণাগত হয়েছে। কালিয়নাগ তো হলোই, এবং পূর্বপূর্ব জন্মের ফল কি এই কৃপার সঙ্গে মুক্ত? পূর্বকৃত যে ভক্তি ভিত্তিক যে সুকৃতি, তার ফল নিশ্চয়ই আছে, কিন্তু এটা পুণ্যের ফলে ভক্তি লাভ হয় না। পূর্বজন্মের পুণ্যের ফলে নয়, সুকৃতির ফলে ভক্তি লাভ। শরণাগত হয়েও মানুষকে কর্মভূমিতে নিজের স্বাধীনতার এবং নিত্য নিত্য স্বভাবের বা সত্তার বশীভূত কেন হতে হয়? হ্যাঁ, সেটাই হচ্ছে সংস্কার বা তোমার কি বলা যায় অভ্যাস, হ্যাবিট। যে কাজগুলি আমরা করে আসছি সেই অনুসারে আমাদের একটা বৃত্তি সৃষ্টি হচ্ছে, মনোবৃত্তি, মনোভাব। এখন যেই মনোভাব আমাদের তৈরি হয়েছে, যে গুণের দ্বারা আমরা প্রভাবিত হয়ে আছি, সেই ইয়ের দ্বারাই, তার দ্বারাই আমাদের ভগবানের সেবা করতে হবে। যেমন কেউ সত্যগুণের দ্বারা প্রভাবিত, তিনি ব্রাহ্মণোচিত আচরণ তার স্বাভাবিক গুণ, তিনি সেইভাবে ভগবানের সেবা করবেন। কেউ ক্ষত্রিয়, হ্যাঁ, যেমন অর্জুন, ভীম, হ্যাঁ, এরা রজগুণের দ্বারা প্রভাবিত। এখন এরা ওই রজগুণের দ্বারা প্রভাবিত, তাদের যে বৃত্তি, সেই বৃত্তির দ্বারা তারা ভগবানের সেবা করছে।
আবার কেউ বৈশ্য, হ্যাঁ, তিনি ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা রোজগার করছেন, সেই টাকা পয়সা দিয়ে ভগবানের সেবা করছেন। এইভাবে হ্যাঁ সকলেই ভগবানের সেবায় তাদের বৃত্তি অনুসারে যুক্ত হতে পারে। এরপরে যেটা প্রশ্ন করেছো তুমি, এটা কি ভগবানের ইচ্ছাতে হয়ে থাকে? ভগবান তার ইচ্ছা জীবের প্রতি আরোপ করেন না। হ্যাঁ, ভগবান জীবকে এই স্বাতন্ত্র্য দিয়েছেন। এখন জীবকে নিজের ইচ্ছায় ভগবানের শরণাগত হতে হয়। হ্যাঁ, যেমন কালকে আমি দৃষ্টান্ত দিয়েছিলাম যে বাচ্চা হ্যাঁ মাঠে খেলছে, যতক্ষণ সে খেলছে বাবা তাকে কোনো ইয়ে করছে না, বেঞ্চে বসে দেখছেন। যেই ছেলে যখন বাবা বাবা তুমি কোথায় বলে যখন কাঁদতে লাগলো, তখন বাবা এসে ছেলেকে কোলে তুলে। এখন ওই আমাদেরকে ওই কৃষ্ণ কৃষ্ণ তুমি কোথায় বলে কাঁদতে হবে, তখনই কৃষ্ণ এসে আমাদের কোলে তুলে নেবেন। এই প্রশ্নটা তপন তনয়ার প্রশ্ন। ওকে, ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, মারবি রাখবি যো ইচ্ছা তোহারা, তাহলে দ্রৌপদী কে জি, ও আচ্ছা, দ্রৌপদী পঞ্চপাণ্ডব তারা তো চরম বিপদে সর্বদাই তাদের পরিত্রাণ করবার জন্য কৃষ্ণের কাছে প্রার্থনা করেছেন, তবুও তাদের শুদ্ধ ভক্ত হয় বলা হয় কিভাবে? হ্যাঁ, মারবি রাখবি যো ইচ্ছা তোহারা। এখন পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদীরা ভগবানের উপর নির্ভর করেই তারা ছিলেন, তাই না? এখন এমন নয় যে মারবি রাখবি যো ইচ্ছা তোহারা, এই যে মনোভাব, তার ফলে আমাদের ব্যক্তিগত যে সত্তা সেটাকে আমরা হারিয়ে ফেলছি বা চিন্তাধারাকে হারিয়ে ফেলছি। পক্ষান্তরে সেই চিন্তাধারা ভগবানের প্রতি উন্মুখ হচ্ছে। এবং দ্রৌপদীর ব্যাপারে আমরা কি দেখতে পাচ্ছি? দ্রৌপদী যতক্ষণ পর্যন্ত নিজেকে আত্মরক্ষা করার চেষ্টা করছিল ততক্ষণ কৃষ্ণ আসেনি। যখন দুহাত তুলে একেবারে সম্পূর্ণ অসহায় হয়ে ওই, তখন তার মনোভাব কি? মারবি রাখবি যো ইচ্ছা তোহারা। হ্যাঁ, তখন কৃষ্ণ এসে তাকে উদ্ধার করলেন। অন্নাভিলাষিতা মানে কৃষ্ণ সেবা ছাড়া অন্য কোনো অভিলাষ নেই।
হ্যাঁ, সেটা ব্যক্তিগত সত্তা যখন আছে তখন সেগুলি থাকবে। হ্যাঁ, যে স্বাভাবিক জীবের যে স্বাভাবিক প্রবণতা, হ্যাঁ, যেমন নারীর লজ্জা, সেটা স্বাভাবিক, সেটাকে ইয়ে করা, রক্ষা করা। হ্যাঁ, ভক্ত মানে তো এই নয় যে কাঠপাথর হয়ে যাওয়া। হ্যাঁ, ভক্তেরও চেতন ইয়ে রয়েছে, অনুভূতি রয়েছে, আবেগ রয়েছে। সেই আবেগগুলির মাধ্যমে তার কৃষ্ণ ভক্তি প্রকাশ পাচ্ছে। যেমন অর্জুন, হ্যাঁ, অর্জুন কি মারবি রাখবি যে ইচ্ছা তোহারা বলে বসে পড়লেন? বরং ওই যখন তিনি যখন গান্ডীব আর অক্ষয় তুন যখন ফেলে দিলেন, তখন কৃষ্ণ তাকে কি বললেন? অসচ্চান অনুশোচস্তং প্রজ্ঞাবাদংশ্চ ভাষসে। বড় বড় পণ্ডিতের মতো কথা বলছে, যাও যুদ্ধ করো। ভগবানের ইচ্ছা অনুসারে কাজ করাটাই হচ্ছে ভক্তি। এখন ভক্ত ভগবানের ইচ্ছাটিকেই অনুভব করতে পারেন, উপলব্ধি করতে পারেন। গৃহস্থ জীবনে আমরা সমস্ত দায় দায়িত্ব পালন করেও কি করে নিজেকে এবং নিজের সবকিছু ইসকনকে দিতে পারি, দয়া করে বলুন। এই প্রশ্নটি কার? ঐশ্বর্য রাধিকা। হ্যাঁ, এই এমন নয় যে সবকিছু ইসকনকে দিয়ে দিতে হবে। গৃহস্থ অবস্থাতে, হ্যাঁ, গৃহস্থের প্রথম কাজটা কি? গৃহস্থের প্রথম কাজটি হচ্ছে গৃহটিকে সামলানো। হ্যাঁ, এখন আমি যেটা আগে বললাম যে গৃহস্থ কি করবে, তার গৃহটিকে ভগবানের মন্দিরে পরিণত করবে, করে সেই গৃহে যারা আছে তাদেরকে ভগবানের সেবায় নিযুক্ত করবে। সেইভাবে গৃহস্থ ভগবানের কাছে সমর্পণ করবে। যেখানে শ্রীল প্রভুপাদ রয়েছেন এবং তার শিক্ষা অনুযায়ী সেখানে সবকিছু পরিচালিত হয়, সেই স্থানটিও কি ইসকন নয়? তুমি তো উত্তর দিয়ে দিলে। আচ্ছা, যদি হয় তবে একটি গৃহস্থ ভক্তের গৃহে যেখানে শ্রীল প্রভুপাদের প্রবর্তিত শিক্ষা অনুসারে সবকিছু হচ্ছে, সেটিও কি একটি ইসকনের মন্দির নয়? শুদ্ধ ভক্তরা তো, হ্যাঁ হ্যাঁ, শুদ্ধ স্তরে, হ্যাঁ, দ্বিতীয় প্রশ্নের উত্তর ঠিকই আছে।
যে সেটা ইসকনের এক্সটেনশন বুঝতে হবে। হ্যাঁ, তবে সেখানে আবার আরেকটা জিনিসও দেখতে হবে, ইসকন যেহেতু একটি সংস্থা, হ্যাঁ, সেই সংস্থার যে নিয়ম কানুনগুলো বজায় রাখতে হবে, তা না হলে সংস্থাটি মাহাত্ম্য থাকবে না। সব যদি বলে আমার বাড়ি ইসকন, হ্যাঁ, তাহলে তো চলবে না, তাহলে তো ইসকন, হ্যাঁ, ইসকন বারোয়ারি হয়ে যাবে। তাই জন্য যদি সেটা করতে হয় তাহলে বলতে হবে ঠিক আছে, তোমার বাড়িটা ইসকনের কাছে নামে লিখে দাও, হ্যাঁ, আর বাড়িতে যারা থাকবে তারা সকলকে ইসকনের জিবিসির আন্ডারে, ইসকনের টেম্পল প্রেসিডেন্টের আন্ডারে থাকতে হবে, তাহলে হয়ে যাবে ইসকন। হ্যাঁ, কিন্তু যতক্ষণ সেটা না হচ্ছে, হ্যাঁ, ততক্ষণ একটা পার্থক্য থাকবে। তারা ইসকনের ভক্ত, ইসকনের সদস্য, কিন্তু তাদের বাড়িটা ইসকনের মন্দির বলে চালানো যাবে না। হ্যাঁ, তা না, আমাদের এখানে বুঝতে হবে একটা সংস্থাকে, হ্যাঁ, আঁকড়ে রাখতে হলে সেই সংস্থার যে বৈশিষ্ট্য আছে, সে সংস্থার যে নিয়ম কানুন আছে, সেগুলিকে পালন করতে হবে। হ্যাঁ, যেমন একটা দৃষ্টান্ত দেওয়া যায় যে কেউ যদি বলে যে সে ধরো বাড়িতে কিছু তোমার সিডি প্লেয়ার বানাচ্ছে, হ্যাঁ, তো সে যদি বানিয়ে বলে এটা সোনি, হ্যাঁ, এটা সোনির ইয়ে, তাহলে কি ওটা ঠিক হবে? হবে না। সোনির ছাপটা রাখতে হলে সোনির যে স্ট্যান্ডার্ডটা আছে সেই স্ট্যান্ডার্ডটাকে, হ্যাঁ, মানতে হবে। হ্যাঁ, সোনিও কাজ দেয়, হ্যাঁ, সোনির কাজ করছে, মালয়েশিয়াতে হচ্ছে, চায়নাতে হচ্ছে, শুধু যে সোনি জাপানেই নয়, ইন্ডিয়াতেও হচ্ছে, কিন্তু ওই সোনির যে স্ট্যান্ডার্ডটা তাদের মেনটেন করতে হচ্ছে। নিজের একটা ইয়ে করে দিলেই আমি ওটাকে সোনি বলে চালাতে পারবো। ঠিক তেমনই ইসকনের যদি ছাপটা রাখতে হয় তাহলে ইসকনের যে স্ট্যান্ডার্ডটা আছে সেই স্ট্যান্ডার্ডটা পুরোপুরিভাবে অনুসরণ করতে হবে।